Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আঠাশ আগস্ট বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, জমি মাটি ক্রয় বিক্রয় নিয়ে আসাম সরকার থেকে নতুন এসওপি প্রকাশ করা হয়েছে, যার ফলে হিন্দু মুসলমানের কাছে অথবা মুসলমানে হিন্দুর কাছে বা অন্যান্য ধর্মের লোকের কাছে জমি বিক্রি করিতে পারিবে না। যদি হিন্দু মুসলমানের কাছে অথবা মুসলমানে হিন্দুর কাছে বা অন্যান্য ধর্মের লোকের কাছে জমি বিক্রি করিতে হয়, প্রথমে জেলা আয়ুক্তের কাছে অনুমতির আবেদন করিতে হবে। এই আবেদন জেলা আয়ুক্তের তরফ থেকে রেভিনিউ বিভাগেতে প্রেরণ করা হবে এবং মাটি ক্রয় করার উৎস সামাজিক রাষ্ট্রীয় নিরাপত্তার উপরে তদন্ত করিবে পুলিশ প্রশাসন এবং এসবিএ সম্পূর্ণ দিশ নিরীক্ষণ করে জেলা আয়ুক্তের কাছে পাঠাবে। অবশেষে জেলা আয়ুক্তের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে রাজ্যের বাহিরের এনজিওর ক্ষেত্রেতে প্রযোজ্য হবে এই নিয়ম বলে আসাম সরকার থেকে জানানো হয়েছে। এদিকে কাছাড়ের দোলাইয়ের ইমরান হত্যার রহস্য ফাঁস। ইমরান হত্যা মামলায় জেল হাজতে রয়েছেন রিনা এবং বিজু। দলাই রাজনগর খুলিছড়া জিপির সভাপতি ইমরান হত্যা মামলার সুবিচার ও সঠিক তদন্তের দাবি জানিয়ে কাছাড় জেলা শাসকের কাছে স্মারকলিপি এলাকাবাসীর। এবং শেষ পর্যন্ত ইমরানকে বিষ খাইয়ে হত্যা করার কথা স্বীকার করল স্ত্রী রিনা বেগম। মূলত পুলিশের টানা জেরার মুখে ঘাতক স্ত্রী রিনা বেগম তার স্বামী ইমরানকে হত্যা করার কথা কবুল করেছে বলে খবর এসেছে। এই ঘাতক মহিলাকে প্রশাসনের কি করা উচিত, আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে একই ধরনের নামের ব্যক্তি খুঁজে বের করে অনেক লোক পিতা বা পুত্র দাবি করেছিল। সরকারের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে হলেও এনআরসি পুনরীক্ষণ করা হবে। আইনের বিভিন্ন দিক খতিয়ে দেখছে সরকার। আদালতে না হলে কেন্দ্রের অনুমতি নিয়ে এনআরসির পুনর্যাচাই করা হবে। শত্রুপক্ষকে লুকিয়ে নতুন কৌশলে এনআরসির পুনর্যাচাই করা হবে বলে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গ্যাস, স্বাস্থ্য, পর্যটন এবং আতিথ্যখণ্ডের বিনিয়োগকারী প্রতিষ্ঠানকে আইআইপি দুই হাজার উনিশের অধীনে উদ্গুণিত অনুমোদন জানিয়েছে। এই চার বিনিয়োগকারী নয়শো উনসত্তর কোটি টাকা বিনিয়োগ করিবে, যার ফলে রাজ্যের প্রায় দুই হাজার সাতশোর অধিক যুবক যুবতী নিযুক্তির সুবিধা লাভ করিবে বলে ক্যাবিনেট বৈঠকে জানানো হয়েছে। এদিকে আগামী বারো অক্টোবরেতে ঝুমুর বিনন্দনীতে অংশগ্রহণ করা সকলকে রাজ্য সরকার থেকে পঁচিশ হাজার করে টাকা দেওয়া হবে। জেলায় জেলায় চেক বিতরণ করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আগামী আট সেপ্টেম্বরের বিপরীতে আগামী তেরো এবং চোদ্দ সেপ্টেম্বরেতে আসাম সফরে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ভারতরত্ন সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্য কালোজয়ী সম্মান। সুধাকণ্ঠ বিশেষ একশো টাকা মূল্যের বিশেষ মুদ্রা প্রস্তুত করবে কেন্দ্রীয় সরকার বলে খবর এসেছে। এদিকে বিজেপির মানুষ না হলে না পায় অরুণোদয় প্রকল্প।
অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাইয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উত্থাপন হয়েছে। রাজ্যের জোড়হাটের নতুন টিয়ক সমষ্টির অন্তর্গত সাত নং গাঁও পঞ্চায়েতে এবং রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে অভিযোগ উত্থাপন হয়েছে। বিজেপির মানুষ না হলে অরুণোদয় প্রকল্প থেকে নাম কর্তন করা হয়েছে, যার ফলে অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত হওয়া শ শ মহিলারা প্রতিবাদে নেমেছেন বলে খবর এসেছে। এদিকে আসামে থাকা মৌলবাদীকে উৎখাত করিতে হবে, সীমান্তে বাংলাদেশি দেখার সঙ্গে সঙ্গে গুলি করার নির্দেশ দিতে হবে এবং এনআরসি পুনরীক্ষণ করিতে হবে। তার সঙ্গে আসামকে সিএএ থেকে সরিয়ে নিতে হবে বলে আসুর তরফ থেকে দাবি করা হয়েছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলাদের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম রয়েছে তাদেরকে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অরুণোদয় প্রকল্পের সার্টিফিকেট এবং একটি করে বই সঙ্গে গ্যাস সিলিন্ডারের সাবসিডির ফর্ম বিতরণ করা আরম্ভ হয়েছে। ফর্ম পূরণ করে দেওয়ার পর অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা এবং সাবসিডির দুইশো পঞ্চাশ টাকা, মোট পনেরোশো টাকা করে মহিলাদেরকে আগামী সতেরো সেপ্টেম্বর থেকে দেওয়া আরম্ভ হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।